Hello Everyone, আমি শকুন্তলা চলে এসেছি তোমাদের মাঝে নিয়ে আমার ডেইলি ব্লগ নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলায় স্নান করে উঠে আমার প্রথম কাজ থাকে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দেওয়া। তো আমার স্নান হয়ে গেছে, আমি কাপড়গুলো ধুতে দেব। কাপড়গুলো ধুতে দিয়ে আমি তারপরে চলে যাব আমার নেক্সট কাজে। তোমরা দেখতে থাকো যে আমি কি কি কাজ করি। এইভাবেই আমার দিনটা চলে যায়। আসলে আজকে হচ্ছে আমার মেড সার্ভেন্ট ছুটি নিয়েছে, ও আসেনি। তো সমস্ত কাজ আমাকে একা করে আবার আমাকে স্কুলের উদ্দেশ্যে বেরোতে হবে। তো অনেক ভোরবেলায় উঠেছি, একটু ক্লান্ত লাগছিল। তারপরে আমি চলে আসলাম জানলাগুলো খুলতে। আমার সকালবেলা উঠে প্রথম কাজ গোটা বাড়ির সমস্ত জানলা খোলা। সবগুলো তো তোমাদের দেখাতে পারবো না। জানলা খুলতে এসে দেখলাম এই আমার পিস লিলিটা একটু জল লাগবে, ওকে একটু জল দিয়ে দিলাম। এইদিকে আমার একটা স্নেক প্ল্যান্ট ছিল, ওটাকেও একটু জল দিয়ে দেবো। তো আমি সকালবেলায় উঠে যেখানে যেখানে আমার মনে পড়ে গাছগুলোতে জল দিতে হবে আমি দিয়ে দিই। আমার গাছ দিয়ে ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। তারপরে এটা বরের অফিস রুমের জানলাটা খুলতেই তোমরা দেখো আমার লেমন গাছটা কি সুন্দর হয়েছে। আর একটু রোদও আছে, আর আজকে হাওয়া হচ্ছিল। তো আজকে ভীষণ রোদ ছিল, সকালবেলায় গরম ছিল প্রতিদিনের মতন, কিন্তু আজকের বিশেষত্ব ছিল যে আজকে রোদের সাথে হাওয়া ছিল, আর সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে অফিস রুমের বারান্দাতেও আমি কয়েকটা পাম গাছ রেখেছি। আমার গাছটা ভীষণ ভালো লাগে। তারপরে আমি চলে গেলাম ঠাকুর ঘরে পুজো দিতে। তো এই দেখো, এটা হচ্ছে আমার ব্যালকনি গার্ডেন, এর আগে অনেকবার দেখিয়েছি। চলো তাহলে এবার ঠাকুর ঘরে ঢোকা যাক। ঠাকুর ঘরের কাজটা করেই আমি রান্নাটা বসিয়ে দেব। আমার মেয়ে বরমশাই সবাই ঘুমাচ্ছে। তো এই দেখো আমি পুজো টুজো দিয়ে এসে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, খুব তাড়াতাড়ি আমাকে 1 ঘন্টার মধ্যে সমস্ত রান্না সারতে হবে। তো সেই জন্য আজকে রান্না হবে কি কি তোমরা দেখতে থাকো। তো আমি মুগ ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মুগ ডালটা দিয়ে আমি এটাকে ভালো করে ভাজবো। তো একবারে দুবারের ডাল রান্না করব, সেই জন্য একটু বেশি করেই ডালটা নিয়ে নিলাম। তো রান্নাটা আমি করি না, রান্নার আমার দিদি আছে, কিন্তু আজকে যেহেতু আমাকে করতেই হবে রান্না, কিছু করার নেই। তো এই যে আমি ডালটা রেখে দিলাম, ডালটা ভেজে নিয়ে ডালটাকে আমি সেদ্ধ বসিয়ে দেব। তো এই দেখো ডালটাকে আমি ভাজছি, একটু অয়েল দিয়েছি, অল্প সামান্য পরিমাণ। এইভাবে ডালটা ভেজে করলে খুব টেস্টি হয়, আর আমার হাতে ডালটা স্পেশালি ভীষণই ভালো হয়। তো তোমরা দেখতে থাকো আমি ডালটা ভাজতে থাকি। তো ডালটা আজকে ভাজতে না অনেক টাইম লাগছিল।
ওই পাশে আমি ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি হলুদ, লবণ আর চিনিটাকে খুব ভালো করে পটলটার মধ্যে দিয়ে মাখছি। তো এইভাবে মাখলে না পটল ভাজাটা খুব টেস্টি হয়। সবাই নর্মালি বেগুন ভাজাতে চিনি দেয়, তো আমি একটু পটল ভাজাতেও দিই। এইদিকে কাঁকরোল ভাজা করব, কাঁকরোলটাও মেখে নিচ্ছি। তো আজকে এই শর্টকাট রান্না, কারণ এক ঘন্টার মধ্যে আমাকে আবার এক ঘন্টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে আমাকে স্কুলে বেরোতে হবে। তারপরে চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই, সকাল 8টার সময় দেখো কি পরিমাণে রোদ বেরিয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আজকে মনে হচ্ছে ভীষণ গরম পড়বে, তো সেই জন্য একটু মনটা খারাপ হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠেই না এত রোদ দেখতে ভালো লাগে না, কদিন ধরে খুব গরম দিচ্ছে। এইদিকে ডালটা ফুটছে, তো আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আমি নর্মালি ডালের মধ্যেই আলুটা সেদ্ধ দিই, আর মুগ ডাল আর মুসুর ডালটা আমি কড়াইতেই সেদ্ধ করি, ভালো লাগে খেতে, প্রেশার কুকারের ডালটা ভালো লাগে না। তো আলুগুলো দিয়ে দিলাম। আলুর চোখা বানাবো শুকনো লঙ্কা ভেজে নিরামিষ করে, কারণ আজকে মঙ্গলবার, আমার মেয়েরা আলুর চোখাটা হলে খুব ভালো করে ভাতটা খায়, আমারও ভীষণ ভালো লাগে। তো এই দেখো আলুগুলো দিয়ে দিয়েছি, আর এইদিকে আমি কাঁকরোলটা ভাজা বসিয়ে দিয়েছি। হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, দেখো খুব সুন্দর করে কাঁকরোলটাও ভাজা হচ্ছে। তো আজকে রান্না এগুলোই, ডাল, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু সেদ্ধ, এই সবই। কারণ হচ্ছে আজকে মশলার কোনো আইটেম করতে পারবো না, কারণ আমাকে সব কিছু কমপ্লিট করে আবার স্কুলে যেতে হবে। তো এই দেখো বন্ধুরা, আমি পটলটাও ভাজা বসিয়ে দিয়েছি। আমার পটলটা ভাজা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি আমার মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার ডালের থেকে আমি আলুগুলোকে উঠিয়ে নিয়ে এর মধ্যে একটু গরম জল মিক্স করে আমি ফোড়ন দেব। তো চলো আমি এবার ডালের ফোড়নটা রেডি করি। এই যে আমি তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম। পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আমি এর মধ্যে একটু আদা গ্রেট করে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা সেদ্ধর সময় দেইনি, কারণ মিঠাইয়ের জন্য আমাকে ডাল উঠিয়ে রাখতে হবে। তো আমি কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে দিলাম। এর মধ্যে খুব ভালো করে ভেজে আমি এর মধ্যে ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম। আর আমি পিঙ্ক সল্ট খাই, আমি এমনি নর্মাল নুনটা খাই না, রান্নাতেও পিঙ্ক সল্টটাই খাই। তো এই দেখো আমি শুকনো লঙ্কা আর লবণটাকে ভালো করে মিক্স করে এইবার আলুটাকে চটকে চটকে খুব সুন্দর করে মেখে নেব। আমার এটা খেতে ভীষণ ভালো লাগে, আর আমার মেয়েরাও ভীষণ ভালোবাসে। ছোটো মেয়ে খেতে পারে না, তবে বড় মেয়ে খায়। তো চলো তোমাদেরকে বাইরে দেখাই। সাডেনলি এর মধ্যেই আমার রান্না ঠান্না কমপ্লিট হয়ে গেল।
পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলুর চোখা, এটা হচ্ছে মুগ ডাল, আজকে নিরামিষ। আর এই দিকে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মিঠাইয়ের লঙ্কা ছাড়া ডাল। আর এই ডাল সেদ্ধ আলু সেদ্ধ ঘি দিয়ে ওকে সকালে আমি খাইয়ে যাবো। এটা হচ্ছে আমার স্কুলের টিফিন। তো আজকে আমি ভাতই নিয়ে নিয়েছি। তো হঠাৎই দেখি বাইরে বৃষ্টি পড়ছে। দেখো কি অদ্ভুত ব্যাপার, এইদিকে হাওয়া হচ্ছে, এইদিকে রোদ, আবার এইদিকে টিপ টিপ করে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা দেখে তো আমার মনটা ভীষণ ভালো হয়ে গেল, কারণ গরমটা না জাস্ট আর টলারেট করা যাচ্ছে না। তো তোমাদেরকে কাছ থেকে দেখাই, খুব ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তাই আমি ক্যামেরাটা একটু জুম করে কাছ থেকে দেখালাম পাতাগুলোর ওপরে কি সুন্দর বৃষ্টি পড়েছে। মনটা জাস্ট ভালো হয়ে গেল। চলো এবার রেডি হই। দেখো আমি রেডি ফেডি হয়ে গেছি, আমার টিফিন টিফিন সব ব্যাগের মধ্যে প্যাক করে নিয়েছি। এবার আমি স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম, যেটা আমার প্রতিদিনের কাজ। আজকে প্রচুর পরিশ্রম হয়েছে, এত কাজ করি বন্ধুরা, তাও দেখো আমি কত মোটা, একটুকু রোগা হই না। তো যাই হোক, আমি স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছি। এখানে জুতোটা পরে নিয়ে তারপরে গেট খুলে আমি স্কুলের জন্য রওনা দেব। এখন বাজে ঘড়িতে 10:30, আমি বাড়ি ফিরবো 4টার সময়। তো মিঠাই আর চিনি বাড়িতেই থাকবে, যেহেতু ওদের সামার ভ্যাকেশান ছুটি। তারপরে স্কুলে ঢুকতে গিয়েই দেখি দেরি হয়ে গেছে, প্রেয়ার হচ্ছে, মেয়েরা প্রেয়ার লাইন করছে। তখন জাতীয় সঙ্গীতটা গান করছিল আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। তারপরে বিকেলবেলা একটু রাস্তায় বেরিয়েছিলাম। এই দেখো সব বাচ্চাগুলো খেলতে বেরিয়েছে, আমিও একটু ওদের সঙ্গে খেলছিলাম। আর এই যে আকাশটা এত ভালো লাগছিল।
ফাইনালি দেখো বন্ধুরা, পুরো সন্ধ্যা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হাওয়া, কি দারুণ, পুরো বৃষ্টি হয়েছে, প্রচণ্ড গরম পড়েছিল, তো এই জানলাটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে। তো চলো টাটা বাই বাই বন্ধুরা। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিও, আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে।